চুরি করে খাওয়ার মজা একটা আলাদা। দিদি রান্না কিন্তু।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে দশটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে যে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। ওটা ঘরে ঘুমাচ্ছে, আর আমি একটা ভিডিও আপলোড করলাম কালকে ভিডিওটা, তারপরে আজ ব্লগটা শুরু করছি। এদিকে সকালবেলা রান্না হচ্ছে, এখানে চাপিয়েছি ভাত, আর এখানে ডাল হচ্ছে মুসুরির ডাল, আর এখানে মা বানাচ্ছে সবজি দুপুরের জন্য। এদিকে পুচকুটা ক্লাস বা মামামের ক্লাস একটা শেষ হলো, আবার দশ মিনিট পরে আর একটা ক্লাস। আর আমাদের পুচকুটাকে দেখো, এই যে সোনামা, এই যে এই যে এই যে
ঘুমালো না, ঘুম পাড়াতে গেছিল। ক্লাস চলছে না?
সোনামা, আমার সোনামা,
না, আবার দশটায় দশটা থেকে।
আমার দশ কটা বাজে দিদি?
কাজগুলো আগে সেরে নি।
দিদি করে দিতে পারবি?
হ্যাঁ, মাম্মামের ক্লাস হয়ে গেছে, আর এই যে দিদি এসছে খেলা করছে সব। মাম্মা ড্রেসটা খুলে নাও, যাও, ক্লাস শেষ হলো কেবল। ড্রেস খুলে নাও, ড্রেস খুলে নাও। হ্যাঁ, এদিকে পুচকুটাও ঘুমাচ্ছে। বাবা, মাম্মা
একটু কথা বলে না, কথা বলে না। ডাকছে মিমি, ডাকছে।
স্নান করবো এখন? তুমি করো না তাহলে আমি করবো স্নান।
এই যা মামা যা।
ও মা, নোটিশ কত ফেলছো, পাতা বাছছো?
এই এই বেরোচ্ছে সব, না খাওয়া যায় সব।
আচ্ছা, এসব
বুলি, এ বুলি,
দেখো তো কি লাগবে।
বলে ওই ঘরে চলে গেছে মা।
হুম, খাবো।
মা, মা ধরতে হবে, তিনি খাই পরে।
ভালো হয়েছে,
কিছু লাগবে না তো?
একটু মিষ্টি দেওয়া হতো।
মিষ্টি দেবো একটু?
হুম, বলি নেই মা এখানে।
চিনি দূরে এখন খাও।
হুম, এখানে হচ্ছে হুম আর একটুখানি দাও, না লবণ ঠিক আছে।
এটুকু লবণ ঠিক আছে তো? চলো।
এখানে হচ্ছে লাল শাক আর ইলিশ মাছ। এ মামা, মাসি ডাকছে। এখন চলছে দুপুরে খাওয়া দাওয়া। আজ একটু দেরি হলো, সাড়ে তিনটে বাজে। আমার দাদা খাওয়া গেছে, এখন মেয়েটে সবাই খাওয়া গেছে, আমার খাওয়া গেছে, মা খাচ্ছে এখন বসে।
পুচকুটা এখন ঘুমাচ্ছে। আর মাম্মামের পড়া যে, মাম্মা তুই জামাটা কি করলি? নতুন জামা ছিল কি করে, সেলাই করে গেল কি করে?
কই
এই যে সেলাই পেনটা কি মুখে দেওয়ার জিনিস এটা?
না,
হ্যাঁ যাই হোক, এটা কি মুখে দেওয়ার জিনিস? সোফাটা ঠিক কর না, সোফার কুশনগুলো ঠিক কর।
রিমোট কই গো? রিমোট
কি বললাম আগে, সোফার কুশনগুলো ঠিক করো, তারপরে রিমোট নিয়ে করো।
রিমোট কই?
আর এটা দিদার কোল থেকে নামবে না, এখন দিদিভাই গিয়ে দিদাকে চেপে ধরলেই ও চেঁচাচ্ছে।
রিমোট কই মা?
রিমোট আছে দেখো। আর একজন আজকে স্নান টান করা নেই, একদমই কাজ করে যাচ্ছে।
বলছি গানের বইগুলো এখানে থাকবে?
হ্যাঁ গানের সব আলমারিতে, নিচে নিচে ওর বইয়ের আলমারিতে সব রাখবি।
নিচে না নিচে?
আলমারিগুলো গুছালে একটু দেখা খোল।
এখনো কমপ্লিট হয়নি, ঘরটায় গোছায় তারপর দেখাবো। এই মোটামুটি খাচ্ছে সব বলছে
সব ইয়ে হয়েছিল, জাম হয়েছিল, এগুলো সকাল থেকে আজকে এর এই ঘরে পিছনে লেগেছে। এবং ইয়ে মাম্মা বলছিল মিতালি এই আলমারিটা আটকানো হলো না,
না, ঠিক করে রাখছে
ওই যে খুলে গেছে।
হ্যাঁ
আর এই আমার মাম্মামটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এই যে মামামটা একা হাতিয়ে শিখে গেছে না। ঘরে আটকে রেখেছে অন্ধকারে, ঘুমায় ভালো না হলে আলো ঢুকলে ও ঘুমাতে চায় না। আস্তে আস্তে এই মশলা কোটো কাটাগুলো পরিষ্কার করলাম। আর এদিকে আছে সোনার জন্য অনেক গিফট এসছে পুচকুটার জন্য। আমি ঘর দোর পরিষ্কার করছি, ওইদিকে যে বোন সব ফুলদানি পরিষ্কার করেছে ফুলগুলো।
যাব না, কুকুর কুকুর বাড়ির সামনেই।
কি দিদিভাই এসছে, এসছে, আর এই যে সব গিফট এনেছে, পরে আমি এগুলো দেখাচ্ছি। মামুনি আর দিদিভাইরা এসেছিলো, এই চলে গেল এইমাত্র। এই যে দেখো একজন প্যাপা করছে আর একজন এই যে বসে ও বুনিকে কোলে নেবে।
এই মাংস খাবে একটু খাবে।
আর মামুনিরা এই যে গিফট এনেছে সব, এটা এনেছে আমার মামামের জন্য, দিদিভাইয়ের জন্য।
ও মা ও মা ও মা ও মা মামা মামা
ওর গিফট ওর জন্য এর আগে দিয়ে গেছিল, ওর জামা দিয়ে গেছিল এসে, ও যখন নার্সিংহোম থেকে আসলো তখন দিয়ে গেছিল।
সাত আট কি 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 কি
এটা এখন বুলির জন্য এনেছে, এটা দিয়েছে ওটা, এটার জন্য, এই জামাটা খুব সুন্দর জামাটা ওটার জন্য। মাম্মা কাঁদে না।
আর মেয়ের জন্য এই যা একটা দিয়ে গেছে, এটা দিদিভাই দিয়েছে মেয়ের জন্য, কটনের পুরো সুন্দর। আর এই যে মেয়ের জন্য আবার ক্যাথা বানিয়েছে। হ্যাঁ, সোনাবাগান পড়ছে, মামা পড়ছে, ওর স্যার এসছে পড়াতে, তখন পড়ছে বসে। আর আজকে বৃহস্পতিবার, আবার মা চলে যাবে। যে মা এখন মেয়েকে নিয়ে বসে আছে, ও মাকে দেবো খেতে, মা খাওয়া দাওয়া করে মা চলে যাবে। এখন আবার কালকে আসবে, বোন থাকবে, বোন আছে। যে মেয়ের জন্য পুচকুকে শোয়ানোর জন্য ক্যাথা বানিয়ে নিয়েছে, এখানে ছ সাতখানা ক্যাথা আছে, বানিয়ে এনেছে এক গাদা ক্যাথা। আর এই যে জামা, জামাগুলো দিয়ে গেল তিন বোনের জন্য তিনটে। আর এটা পাঠিয়েছে ওর ম্যাম, সোনামা আগে ম্যাম পড়াতো, ম্যামের বিয়ে হয়েছে, ম্যাম কানাডায় থাকে, কানাডা থেকে সেখান থেকে পাঠিয়েছে ম্যাম। এই যে পুচকুর জন্য জামা,
আমেরিকায় থাকে,
কানাডা, কানাডা আমেরিকায় না কানাডা,
ওখানে দিন বলে
এখন দিন। আর এইটা পাঠিয়েছে বেবি রেকর্ড বুক। সোনামার ম্যাম সোনামাকে খুব ভালোবাসতো, ওকে পড়াতো। ম্যামের বিয়ে হয়ে গেছে, এক বছর হলো বিয়ে হয়েছে। দিয়ে ম্যাম থাকে কানাডায়, ওখান থেকে এই দুটো পাঠিয়েছে। আর ম্যাম সোনামা এই যে মেয়ের জামা কাপড়গুলো সব গোছাচ্ছি। সোনার আলমারি খুলে যে যা যা উপরে ছিল নিয়ে গেছিলাম সেগুলো সব গোছানো হচ্ছে। কালকে তোমাদের দাদাদের সব গুছিয়ে দিয়েছি, যার জিনিস যা ছিল আলনাটা বসিয়েছি, আজকে মেয়ের জিনিসগুলো গোছাচ্ছি। এই যে বাজে পৌনে দশটা, নটা চল্লিশ বাজে, মা এখন বাড়ি যাচ্ছে, দাদারা চলে এসেছে, টোটো নিয়ে মা যাচ্ছে বাড়ি, আবার কালকে সকালে চলে আসবে।
ওই তো গাড়ি চলে গেল।
ডাক দিদাকে ডাক, মাম্মা দিদাকে ডাকো। কি এখন বেরোতে পারেনি? কি করছি
গুলি কাদা করতে
এইসব করে কেন?
ওই দিদা চলে গেল, দিদা ওই দিদা, ওই দিদা, দিদা দিদা ওই যে। ফোন নিয়েছো? ফোন নিয়েছো? ফোন টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
যাও। হ্যাঁ যাচ্ছে এখন নিচের ঘরে, যে মেয়ের কাঁথা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। আর সোনা ঘুমিয়ে পড়েছে, পুচকুটা ঘুমিয়ে পড়েছে। আর মামা আমার তোমাদের দাদা এখন খাওয়া দাওয়া করলো বাড়ি এসে। আজকে অনেকক্ষণ চলে এসছে, মা চলে গেলো বলে তাড়াতাড়ি চলে এসছে, এসে খাওয়া দাওয়া করলো। আর আমি এখন এই কাজগুলো সারবো। মা আর বোন তো একভাবে করছে, ওরা এসছে একভাবে, ওরা আমার সাথে হাতে পাতে কাজ করছে। আর মা তো একভাবে মানে এক মাস ধরে আছে, মা একভাবে সকাল থেকে শুরু হয় মার কাজ, মা একভাবে মানে কাজ করে। মেয়ের যত পুচকুটার যত কাজ থাকে, স্নান টান করানো, সব ক্যাথা কাপড় ধোয়া সবই মা করে। আর আমি ওই যে রান্না বান্না একটু টুকটাক মা জোগাড় করে দেয়, আমি জাস্ট করি রান্না বান্নাগুলো। আর এখন এই যে বোন এগুলো সব গুছিয়ে নিয়েছে, দিয়ে গেল, আমি এগুলো গোছাচ্ছি তার জন্য। আর ও না হলে ও পারবে না, ও সব কিছু পারবে না, তার জন্য আমি এগুলো গোছাই গুছিয়ে দিচ্ছি। ওকে বললাম তুই মেয়েকে, আর মেয়ে কান্নাকাটি করছে, কারণ তুই মেয়েকে ধর, আমি গুছাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন রাত বাজে, রাত কত বাজে তোমরাই দেখো। এখন বাজে এগারোটা একান্ন, ঠিক আছে, এগারোটা বাহান্ন বাজতে চললো। এই যে এদিকে আমার মাটা ঘুমিয়ে পড়েছে, পুচকু সোনাটা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর আমি আর মেয়ে, আমি আর বলি এখন যাব হচ্ছে চুরি করে লাড্ডু খেতে। দিদির বাড়ি রয়েছি আমি, চুরি করে লাড্ডু খাবো আমি আর বুলি মিলে। আয়,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ভাব করো।
আমরা এখন দেখবো ফ্রিজে কি আছে, চুরি করে খাবো। চলো, চুরি করে খাওয়ার মজাই আলাদা। আমি আর আমাদের আমার বিয়ের আগে আমি আরও মাঝে মাঝে রাত্রেবেলা এরকম চুরি করে খেতাম। দেখি আজকে দেখি কি খাওয়া যায়। ফ্রিজে দেখি কি আছে, দেখি ফ্রিজে। এই যে আমাদের হাতে এখন প্রভুজি লাড্ডুর প্যাকেট, আমরা মা মেয়েতে লাড্ডু চুরি করে খাবো। খা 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 খা। হুম, চুরি করে খাওয়ার মজা একটা আলাদা। দিদি জানে না কিন্তু।
বাজে হয়েছে সাড়ে দশটা। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি। কালকে রাতে সোনা একটু পুচকুটা একটু কান্নাকাটি করলো, দিয়ে ওকে একটু নিয়েছিলাম, আর ভিডিওটা শেষ করতে পারিনি। আর এই বোন সকালবেলা এখন বসে বসে যে পরিষ্কার করছে। আমাদের ওইদিকে রান্না হচ্ছে সকালে, দুপুরে কালকে মাছের ঝোলটা সব আছে দুপুরে। আর আজকে আপাতত কিছু করবো না, আমার ডিম সেদ্ধ ভাত হচ্ছে, আলু সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত হচ্ছে সকালে আজকে। আর মাম্মামের ক্লাস হচ্ছিল, অনলাইন ক্লাস। ওঠ ক্লাস হচ্ছে তো মাঝে মাঝে ব্রেক হয় পনেরো মিনিট করে, এই যে একটু বসেছে। আর বোন হয়েছে, কালকে এই ঘরটা পরিষ্কার করা হয়েছে, এখন বেড ফার্নিচারগুলো মুছছে। পুচকুটা এখানে ঘুমাচ্ছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.